ছাত্র সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী যে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের সঙ্গে আমরা বাংলাদেশের জামাতদের বক্তব্যের মিল দেখছি। রাষ্ট্রপতি সকল রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। রাজভবন থেকে বেরিয়ে বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আরজিকরের ঘটনা ও তার পরবর্তীতে যে সমস্ত ঘটনা রাজ্যে ঘটেছে তার সবটা জানাতে এসেছিলাম রাজ্যপালকে। এই প্রথম দেখা গেল মুখ্যমন্ত্রী ধমকানি দিচ্ছেন মঞ্চ থেকে, সেটা সবটা বিস্তৃত আকারে জানিয়েছি আমরা। রাজ্যপালকে জানিয়েছি আপনি আমাদের ভরসা, আপনি দেখুন যে হিংসার কথা মুখ্যমন্ত্রী বলছেন তাতে বাংলায় ভবিষ্যতে গৃহযুদ্ধ বাঁধবে। সংবিধান আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলার মানুষের অধিকার রক্ষার জন্য, তাই বাংলাকে শান্ত করতে যা যা করার দরকার করুন, এই অনুরোধ জানিয়েছি আমরা রাজ্যপালকে। আজ রাজ্যপাল দিল্লি গিয়েছেন, সেখানে আলোচনা হবে, তারপর নিশ্চয়ই রাজ্যপাল সিদ্ধান্ত জানাবেন, পদক্ষেপ নেবেন বাংলার এই অশান্ত পরিবেশকে শান্ত করার জন্য, সেটা আমাদের বিশ্বাস। বৃহস্পতিবার রাজ্যপালের সঙ্গে দেখা করেন বিজেপির এক প্রতিনিধি দল। এরপর রাজভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
আমরা মাননীয় গভর্নর সাহেবের সাথে দেখা করি এবং তাকে আরজিকর ঘটনা, 9 আগস্টের ঘটনা এবং তার পরবর্তী যে সমস্ত ঘটনাবলী ঘটেছে পশ্চিমবঙ্গে, সাধারণ মানুষের, সাধারণ মহিলাদের রাত্রে নেমে 14 তারিখ রাত্রে নেমে প্রতিবাদ থেকে শুরু করে ছাত্র সমাজের অরাজনৈতিক প্রতিবাদ থেকে শুরু করে গতকাল ভারতীয় জনতা পার্টির বন্ধ, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি কোনো কোনো জায়গায়, এবং তার সাথে এই প্রথম আমরা দেখলাম যে একজন সিএম মঞ্চ থেকে গুন্ডামি মারছেন, যেন গুন্ডারা হিন্দি এবং বাংলা সিনেমায় ধমকাই চমকায়, সেরকম দেখলাম যে একজন মুখ্যমন্ত্রী ডায়লগ দিচ্ছেন ধমকানো এবং চমকানো। তাতে তিনি ফোঁস করবেন, কী কী করবেন, সেসব অনেক কিছু বলেছেন। আমরা বিস্তৃত আকারে মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু বলেছি যে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ফোঁস করার কথা উনি বলছেন বা ডাক্তারবাবুদেরকে চমকাচ্ছেন, সাধারণ মানুষকে বলছেন রাস্তায় নামলে পরে তৃণমূল কংগ্রেসের লোকেরা তাদেরকে মারবে, ইনডাইরেক্টলি কালকে উনি তাই বলেছেন। পুরো ডিটেলস ইন ডিটেলস আমরা মহামহিম গভর্নরকে জানিয়েছি এবং ওনার কাছে প্রার্থনা জানিয়েছি যে আপনি ভরসা আমাদের, পশ্চিমবঙ্গবাসী অনেক আশা নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে।
রাজভবনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি কলকাতায় রাজভবনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে লাইভ।
কারণ যেভাবে প্ররোচনামূলক দূর অভিসন্ধি নিয়ে প্ররোচনামূলক কথাবার্তা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং হিংসা উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, এই হিংসা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে একটি গৃহযুদ্ধ বাঁধবে। কারণ উনি ফোঁস ফোঁস করলে আমরা বসে থাকবো এরকম তো হতে পারে না। তখন আমি যেমন গতকাল বলেছি সেরকমই হবে, তখন তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা।